السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويذكر اسم الله في أيام المعلومات إلى آخر اليوم. সম্মানিত দর্শক এবং শ্রোতা সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাকবীরে কি ও কখন থেকে পড়তে হবে এবং কতদিন পড়তে হবে আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই জানেন তাকবীরের কি হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ ফজরের সালাতের পর থেকে ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত জামাতে যারা নামাজ পড়ে অথবা একাকি প্রত্যেক নামাজে সলাত পড়ার শেষেই সালাম ফিরিয়ে উচ্চস্বরে একবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ ইলা আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ এই তসবিরকে পড়া প্রথম খণ্ড দুই পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে এমনটি বর্ণনা এসেছে তাকবির এ তাস্টিক পরাটা এটা আল্লাহ সোহান্নতাল্লাহর নির্দেশ আপনারা পবিত্র কোরআনুল করিমের বাইশ নাম্বার সিরা সুরফের আঠাশ নম্বর আয়টি যদি দেখেন সেখানে আল্লাহ সোহান তাল্লাহ বলছেন লিয়া সাহু মানাফি আহুম আল্লাহ তালা বলেন যাতে তারা তাদের কল্যাণের স্থান পর্যন্ত পৌঁছে এবং নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহ তাল্লাহর নাম স্মরণ করে বিখ্যাত মুফাসির আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তুয়ায়ের ব্যাখ্যায় বলেন এখানে নির্দিষ্ট বল দিন বলতে তাকবিরে তাস্টিকের দিনগুলো তথা জিলহজ মাসের নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আসর পর্যন্ত সময়কে বোঝানো হয়েছে আর আল্লাহ সরণ বলতে তাকবীরে তাসরিককে বোঝানো হয়েছে তথা আল্লাহ একবার আল্লাহ একবার ইলা হু আল্লাহ এই তাকবীরটি পড়া লাগবে তো তাকবীরে তাসরিক তো বললাম তাকবীরে তাসরিক কী কী কখন থেকে পড়তে হবে জিনহজ মাসের নয় তারিখ হজরত সলাদ থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পড়তে হবে আল্লাহ সোহানুতালার নির্দেশ রয়েছে এই ব্যাপারে যেমনটি আমরা সুর হাউজের আটাশ নাম্বার আয়ের থেকে আপনাদের সামনে বলেছি যে আল্লাহ সোহানু তাল্লাহ এখানে কী বলেছেন তাফসির থেকে আমরা সেটি রাইসুল মুফাসিন আবদুল্লাহিন আব্বাস রাইদ আল্লাহ তাল তাফসির থেকেও আপনাদের সামনে উপস্থাপন করেছি সুতরাং এই তাকবিরে তাশরিকের মাসলাটিকে আমরা গুরুত্ব দিব নিজের আমল করব এবং যারা জানে না তাদের প্রভাবিত করে দিব। এক্ষেত্রে স্মরণীয় হচ্ছে পুরুষদেরকে তাকবিরটি উচ্চস্বরে পড়তে হবে আর মহিলাদেরকে তাকবিরটি নিম্নস্বরে পড়তে হবে একাকি হোক জামাতে সালা হোক অথবা একাকি হোক প্রত্যেকের উপরে কি করতে হবে পুরুষ মহিলা ছোটো বড়ো সবাইকে এমনটি পড়তে হবে যদি ইমাম সাহ পড়তে ভুলে যায় তাহলে মুসল্লিরা স্মরণ করে দিবে আর তাকবিরে তাশরিকের দিনগুলোতে তাকবিরে তাশরিকের চাইতে উত্তম কোনো আমল নেই সবচেয়ে উত্তম আমল হচ্ছে তাকবীরে তাসরিকটিই পাঠ করা ইভেন হাদিস থেকে জানা যায় সাহবাই কেরাম এই তাকবিরের তাশরিকগুলোতে এত উচ্চস্বরের তাকবিরগুলো পড়তেন যে বাজার থেকেও আওয়াজ শোনা যেত মসজিদের আওয়াজ বাজার থেকে শোনা যেত সুতরাং আমরা চেষ্টা করব তাকবীরে তাসরিকের এই দিনগুলোতে তাকবির পড়তে থাকা ঈদের দিন বেশি বেশি করে পড়া জিলহাজ মাসের প্রথম নয়টা দিনকেই বেশি গুরুত্ব দেওয়া এবং কোরবানি ঈদের আগের দিন কোরবানি ঈদের দিন এবং এরপরের তিন দিন এই সময়টিকে বেশি গুরুত্ব দিয়ে তাকবীরে তাস্রিকটিকে পড়া পাঁচ দিন সর্বমুঠ তেইশ অর্থ সালাতের পরে এই তাকবীরে তাস্রিকটি পড়া এই তাকবীরটিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এটি একটি গুরুত্বপূর্ণ আমল প্রত্যেকের উপর পড়াই এটা বাধ্যতামূলক সুতরাং আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা আল্লাহ সোহান তালা এই তাকবিরে তাস্কিককে গুরুত্ব সহকারে আমল করার তৌফিক আমাদেরকে দান করুন আমিন আলমিন আসসালামু আলাইকুম ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম কাফের তাগুদ নিয়েছে কেড়ে তোমাদের সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এ জিহাদি সমাধান জিহাদি সমাধান